হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পুরাতন জাহাজের ওয়াটার টেস্টিং কিট আর পিএইচ মিটার। একে একে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ওয়াটার টেস্টিং কিট, সাথে লিকুইড সহ আছে। এটাও সেম ছোট্ট। এটা হচ্ছে পিএইচ মিটার। এটা একটি পিএইচ মিটার। আপনারা কেউ নিতে চাইলে আমাকেও ইনবক্সে নক দিতে পারেন, আমার WhatsApp number দেওয়া থাকবে। এটাও pH meter, water testing kit, এগুলো সব লিকুইড সহ আছে। ইউনিটর কোম্পানি। এগুলো সব ওয়াটার টেস্টিং কিট। এগুলো আমরা পুরাতন জাহাজ থেকে রটে কিনে থাকি। আপনারা কেউ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করিয়েন। এটা হচ্ছে পিএইচ মিটার। এগুলো ওয়াটার টেস্টিং কিট, লিকুইড সহ আছে। আপনারা কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করিয়েন, আমার WhatsApp number description বক্সে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।